সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট বলতে হচ্ছে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি এবং আপনাদের প্রত্যেকের কাছে অনেক কৃতজ্ঞ, কজ আজকে হচ্ছে আমার 1000 সাবস্ক্রাইবার পরিপূর্ণ হয়েছে। আমার বলবো না ঠিক, আমরা হচ্ছে এখন 1000 সাবস্ক্রাইবার একটা ফ্যামিলি। কজ আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে অনেক রেসপেক্ট করি এবং অনেক ভালোবাসি, এবং আপনাদের সাপোর্টটা আমার জন্য মানে it's means a lots for me, trust me, মানে it means a lot for me seriously. Cause হচ্ছে আমার চ্যানেলের বয়স এখনও 2 মাস হয়নি, 10 তারিখে 2 মাস হবে ইনশাল্লাহ। সো এর মধ্যে হচ্ছে যে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের লাভ অ্যান্ড সাপোর্ট ছাড়া তো এটা ইম্পসিবল। আর আজকে কোনো ইনফো দিচ্ছি না এই মুহূর্তে, একটু জাস্ট কথা বলবো হচ্ছে যে random chit chat, in future কী টাইপের ভিডিওস আসবে বা আমার অ্যাকচুয়াল প্ল্যানটাকে নিয়ে একটু কথা বলবো। আর আজকে ট্রাই করবো আপনাদের অফিসটি একটু দেখানোর, কজ আপনারা জাস্ট আমার রুমের ভিডিওটা দেখেন, মানে এই ইনফ্যাক্ট এই রুমে বসে ভিডিও করি, অন্যান্য রুমের হচ্ছে যে দেখানো হয় না। আর আমার পরিচয়টা অনেকেই জানতে চান, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমি হচ্ছে রাকিব খান, কারেন্টলি হচ্ছে অ্যাপয়েন্টেড আছি as a general manager, GM যেটাকে বলা হয়, আলফা ইউনিভার্সিটি সার্ভিসেস। আমাদের হচ্ছে government approve recruit agency, licence number হচ্ছে RL 1846। আপনি এটা বিএমইটির ওয়েবসাইটে গিয়ে পাবেন। ওদিন এক বড় ভাইয়া হচ্ছে নক দিছে, ভাইয়া আমি তো আপনার RL খুঁজে পাচ্ছি না। দেন ওনাকে আমি স্ক্রিনশটটা পাঠিয়েছি, দেন উনি আর কিছু বলেন অ্যাকচুয়ালি। সো আপনি যদি প্রপার ওয়েতে সার্চ করেন ডেফিনেটলি আপনি পাবেন। ইনফ্যাক্ট আপনি এখানে আমাকে খুঁজে পাবেন, কজ আমার পিকচার এখানে দেওয়া আছে এবং অফিসিয়ালি যেই পজিশন আমি যেটা বললাম ওইটাই উল্লেখ করা আছে। লাইক কোনো ফেক তথ্য আমি প্রোভাইড করি না। আমি পূর্বে বলছি যে আমার যেটা মেইন টার্গেট সেফ মাইগ্রেশন নিয়ে আমি যেহেতু কাজ করি বা ভিডিওস মেক করার ট্রাই করি, যে মানুষ জানুক, not necessary আপনার আমার কাছে আসতে হবে, এটা কোনো প্রয়োজন নেই। আমি ইনফ্যাক্ট এটাকে মানে ওইভাবে মার্কেটিং কখনোই করি না। আমি এখনও বলতেছি আপনাদের আমার কাছে আসার প্রয়োজন নেই ভাই, আপনারা যার মাধ্যমে যান, যাকে ভালো লাগে তার কাছ থেকে যান, বাট আপনার যেন ট্রাস্টেড হয় এবং আপনি ইস্যুগুলো জানেন, যেন আপনার ইন ফিউচার প্রতারিত না হন। এখন একটু পরে আমি এন্ড অফ the video, মানে একটু পরে আপনার পুরো অফিসটা দেখাচ্ছি। আমি কয়েকটা ইস্যু একটু শেয়ার করি, আমি ইন ফিউচার কী টাইপসের ভিডিওগুলো মেক করবো। সেটা হচ্ছে যে আমার চ্যানেলের নাম টিগোল কেন, অনেকের প্রশ্ন, অনেক নাম আছে, আমি আমার নিজের নামে করতে পারতাম, অনেক ইস্যু আছে। টি ফর কয়েকটা ইস্যু আমি বুঝাই। টি ফর টেকনোলজি, যেটা আমার হচ্ছে খুব মানে প্যাশনের একটা জায়গা। যদি আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট না, বাট সায়েন্স ব্যাকগ্রাউন্ডে না হলে যে করা যাবে না বিষয়টা কিন্তু এরকম না। So T for technology, travel, tourism. Travel tourism আমার মানে একদম শিরায় শিরায় আছে। ইনফ্যাক্ট আমি বাইকার, মোটো ব্লগিং তো হচ্ছে যে একটা পার্ট, এটা থাকবেই, মোটো ব্লগিং থাকবে, ট্রাভেল টেকনোলজি থাকবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার সেফ মাইগ্রেশন তো একদম মানে এটা মাস্ট। আর হায়ার স্টাডি নিয়ে আমি হচ্ছে যে ইন ফিউচার কাজ করবো। হায়ার স্টাডি বলতে বিভিন্ন ইনফো, হ্যাঁ, আমার নিজের হায়ার স্টাডি করার স্বপ্ন আছে, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। ট্রাই করবো অ্যাকচুয়ালি। আমি আমার রক্তের শেষ বিন্দুতে হচ্ছে হায়ার স্টাডি, লাইক পিএইচডি করার আমার খুব শখ, এবং শুধু পিএইচডিতে আটকায় থাকতে চাই না, আফটার পিএইচডি আমি একটু পোস্ট ডকটাও করতে চাই। এটা অনেক প্যারার বিষয়। এখন আমার হচ্ছে যে আরও 15-16 বছর স্টাডি প্ল্যান আছে, মানে আরও 2 বছর পর থেকেও 12-14 বছর বা 15 বছর ধরেন প্লাস মাইনাস। তো এটা যাক, এটা নিয়ে আমি না বলি, পার্সোনাল শো আপ করতেছে, এটা না। আর হচ্ছে 25-এর ডিসেম্বরে 2025-এর ডিসেম্বরে আমার অনেকগুলো এক্সাম আছে, বিসিএস, আইবি বাংলাদেশের 4টা ইউনিভার্সিটিতে হয়, রাজশাহী, সরি ঢাবি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, আর একটা হচ্ছে বিইউপি, বিইউপি না, Army University of IBA which is affiliated with হচ্ছে বিইউপি। হ্যাঁ, সো এখানে এক্সাম টেক্সাম দিব, এটা 25-এর প্ল্যান, এই মুহূর্তে না, এগুলো নিয়ে না বলি, বাট এই রিলেটেড ভিডিও আসবে ইনশাল্লাহ। আইবিএর প্রিপারেশন কীভাবে কী করতে হয়, আমি যে আমার স্বপ্ন আছে চান্স পাওয়ার, বাকিটা আল্লাহ ভরসা। স্বপ্ন ঠিক না, প্যাশন। আমার লাইফে একটা হচ্ছে মানে মেগা ড্রিম হচ্ছে আইবিএতে পড়া। সো এটা নিয়েও ইনশাল্লাহ ট্রাই করবো হায়ার স্টাডি। এবং বাংলাদেশে যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে আমি প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা করে হচ্ছে যে ক্যাম্পাস ট্যুরের একটা করে ব্লগ ইনশাল্লাহ দিব। এটা টাইম লাগবে, বাট একদিনে তো হবে না, এটা আমি দিব। আর আপনারা আমাকে একটু কমেন্টস করতে পারেন ইন ফিউচার কী টাইপসের ভিডিও চাচ্ছেন আপনারা আমার থেকে, সেক্ষেত্রে আমার জন্য হচ্ছে বুঝতে সুবিধা হয়। কারো কোনো ইস্যুস থাকলে অনেকে কন্ট্যাক্ট করার বিষয়টা নিয়ে একটু হচ্ছে কনফিউশন থাকে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমার এই ইউটিউব চ্যানেলের নামে একটা ফেসবুক পেজ আছে টি গোল, হ্যাঁ, ওই পেজে আপনারা ইনবক্স করতে পারেন। ইনফ্যাক্ট ওইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমার জন্য বেস্ট হয়। র্যান্ডমলি কল করলে হয় কি, আমি ইউনিভার্সিটি থাকি, ক্লাসে থাকি, এখন প্রফেসরের সামনে তার ফোন ধরা যায় না, আর নাম্বার চেঞ্জ করতে পারতেছি না কেন। আমার এই নাম্বারটা আমি 2010 থেকে ইউজ করি, লাইক আমার সবাই এই নাম্বারটা জানে, আমার দ্বিতীয় কোনো সিম নেই, একটা সিম আমি ইউজ করি। হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাকে কল না করে যেটা করতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারেন। এখন বলতে পারেন ভাই আমি অনেক টাইপ করতে প্রবলেম পারতেছি না, কোনো সমস্যা নেই, আপনি আমাকে ভয়েস টেক্সট করেন, আমি আপনাকে রিপ্লাইটা করে দিব, এটা নিয়ে কোনো প্যারা হবে না ভাইয়া। এখন অবধি কেউ বলতে পারবে না হোয়াটসঅ্যাপে নক করছে আর আমি রিপ্লাই করে নাই। হ্যাঁ, একটু লেট হইতে পারে, এটা আমি স্বীকার করি, হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে লেট হয়েছে, বাট আমি সবাইকে রিপ্লাই করে দিচ্ছি। আর এখন যেই ক্যামেরাটাতে আমি ব্লগ করতেছি সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো একটু চলেন অফিসের বাইরে যাই, দেখি হচ্ছে যে বাকি লোকটা দেখার ট্রাই করি। সো আমার রুম থেকে বেরোচ্ছি। So here is mister Shanto ভাই, সে ক্যামেরা দেখে লজ্জা পাইছে। এই সাইড হচ্ছে আমাদের ওয়াশরুম আছে, দেন হচ্ছে কিচেন, আমাদের এখানে কন্টিনিউয়াস রান্না হয়। ক্যামেরা সেটআপটা একটু দেখাচ্ছি। সি, এটা হচ্ছে GoPro Hero 11। আর আমার যখন সাবস্ক্রাইবার হচ্ছে 10K হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আমি একটা নতুন ক্যামেরা নেবো, Sony ZV-E10 নেওয়ার প্ল্যান আছে। এটা হচ্ছে একটা স্টোর রুম, বাকি জিনিসগুলো দেখাই। সো এই দেখেন, এটা হচ্ছে মেইন এক্সিট, আর এখানে একটা রুম আছে, এটা এই মুহূর্তে লকড আছে, এমপ্লয়ার অ্যাকচুয়ালি নেই, আর বাইরে গেছে। হ্যাঁ, ওটার পাশে একটা রুম আছে, আমি একটু দেখা আনতেছি। সি, ওই পাশে একটা রুম, এখানে একটা আছে, আর এটা হচ্ছে ওয়েটিং এরিয়া, আর রুম আছে, এই রুমটা এখন বন্ধ। এটা হচ্ছে বেসিক্যালি রিসেপশন আর ওয়েটিং। এই পাশের রুমগুলোতে হচ্ছে মালয়েশিয়ার কাজ চলে। সো মোটামুটি 12 বা 14টার এরকম রুম আছে, আর আমার রুমটা আমি অলরেডি দেখাইলাম। সো এই হচ্ছে বেসিক বিষয়। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন কী টাইপের ভিডিও চাচ্ছেন, ইনশাআল্লাহ আমি ট্রাই করবো আপনাদেরকে হচ্ছে ওই অনুযায়ী আপডেটটা দেওয়ার। আর যদি কারো কোনো কোয়ারিজ থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি কখনো আমার কোনো কথায় কেউ হচ্ছে কষ্ট পেয়ে থাকেন, সেজন্য আমি হচ্ছে যে এক্সট্রিমলি সরি। আমি মানে ইচ্ছা করে কখনো কাউকে কষ্ট দিই এরকম আমার ইন্টেনশন কখনো থাকে না, তারপর যদি হয়ে যায় এটার জন্য আমি খুবই সরি। এবং হচ্ছে যে এগেইন thanks to everyone যারা হচ্ছে আমার 1000 সাবস্ক্রাইবার হওয়ার পিছনে হচ্ছে যে ভূমিকা রাখছেন, আমি আপনাদের কাছে হচ্ছে চিরকৃতজ্ঞ, মানে আমার লাইফ টাইম আপনাদের কাছে আমি ঋণী এবং কৃতজ্ঞ থাকবো। আর ইনশাল্লাহ ফিউচার আরও দুটো নিউ চ্যানেল নিয়ে কাজ করা হবে, ওগুলো ডিটেলস আমি হচ্ছে বলি একটু, দুইটা চ্যানেল হচ্ছে আমি রিসেন্টলি ওপেন করব। তার মধ্যে একটা হচ্ছে অনলি ফর হচ্ছে মাইগ্রেন্ট, মানে হচ্ছে যারা শুধুমাত্র বাইরে যাওয়ার ব্যাপারে ইনফোটা চাচ্ছেন ওদের নিয়ে একটা স্পেসিফিক আলাদা চ্যানেল করব। হ্যাঁ, ওইটাতে শুধুমাত্র ওটার নামটা আমি ঠিক করছি হচ্ছে প্রবাস, আমি প্রবাসী দেওয়া যায়। এটা যদি একটা অর্গানাইজেশনের নাম আছে, এখন এটা কনফ্লিক্ট হতে পারে, সো আপনারা সাজেস্ট করতে পারেন এইটার আমি মানে ফরেন বিদেশগামীদের জন্য যে চ্যানেলটা খুলবো নামটা কী হতে পারে কমেন্টসে জানাতে পারেন, যে নামটা বেস্ট হবে এটা আমি দেওয়ার চেষ্টা করবো। আর একটা চ্যানেল হবে separately low budget tour, like Bangladesh থেকে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গা প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল ট্যুরেরও প্ল্যান আছে। রিসেন্টলি ইন্ডিয়া যাবো, শ্রীলঙ্কা গেছি, থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া এবং হচ্ছে যে মালয়েশিয়া, এইসব দেশে আমার লো বাজেট ট্যুর হবে, লাইক কীভাবে ভিসাটা করতে পারবেন এবং কম কস্টে যেতে পারেন। সো এই বিষয়ে আরেকটা চ্যানেল হবে, দুইটা সেপারেট চ্যানেল হবে। আর এইটা হচ্ছে মাদার চ্যানেল, মানে মেনলি হচ্ছে যে এখানে সব ডিটেলস থাকবে, আর ওইখানে সেপারেটলি মানে স্পেসিফিক পিপলের জন্য ওইখানে হচ্ছে ব্লগ থাকবে। সো এই হচ্ছে বিষয়। আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন, আর আপনাদের প্রতি আমার এগেইন হচ্ছে অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।